একটি ছোট গ্রামে থাকত অসিত নামের এক গরীব কৃষক। সে প্রতিদিন অন্যের জমিতে কাজ করে পেট চালাত। একদিন সকালে অসিত বলল,
আজ একটু আগে বের হব, মালিক বলেছিল নতুন জমিতে কাজ আছে।
তুমি শরীরটাকে একটু দেখো, এই রোদে কাজ করে করে একেবারে কালো হয়ে গেছ।
ফর্সা হলেই কি হবে, পেটে যদি ভাত না জোটে।
ভগবান যেন তোমাকে রক্ষা করেন।
অসিত সারাদিন জমিতে কাজ করত, কিন্তু ফসল ভালো হতো না।
অসিতে হাতে জমিটা তুলে দিয়ে বড় ভুল করেছি। আজই হতছাড়াটাকে জমি থেকে বের করব। সারাদিন শুধু বসে থাকা। এই অসিত, তোদের মতো অলস লোক আমার জমি নষ্ট করে ফেলবি।
কিন্তু মালিক, আমি তো ঠিকঠাক কাজ করছিলাম।
চুপ, এখনই বেরিয়ে যা এখান থেকে, আমার জমিতে তোদের দরকার নেই।
তার মালিক তাকে কাজ থেকে বের করে দিল। সেই সোজা বাড়ির দিকে রওনা দিল।
তিসা, আর মনে হয় বাঁচতে পারব না। মালিক আজ আমাকে কাজ থেকে বের করে দিচ্ছে। এখন কি করব? কাজ না করলে খাব কি?
এই অপমান তোমার শক্তিতে বদলে দাও। কাল তুমি জঙ্গলে গিয়ে কাঠ কেটে সেগুলো বিক্রি করে সংসার চালাবে। শোনো, কোনো কাজ ছোট নয়।
অসিত সকাল হতেই জঙ্গলে যায় কাঠ আনার জন্য। তখন সে একটা গাছ দেখতে পায়।
এই গাছটা কেমন যেন অদ্ভুত, নিচে কি ফাঁকা। এই রকম গাছ আমি আগে কোথাও দেখিনি। দেখে মনে হচ্ছে ভেতরে অনেক বড় একটা গুহা আছে।
অসিত ভয়ে ভয়ে গুহার ভিতরে ঢুকল।
হে ভগবান, এত সোনা গহনাকে রেখে গেছে!
এগুলো দেখে সোনার সিন্দুকটা হাতে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
তিশা, আর চিন্তা করতে হবে না, দেখো তোমাদের জন্য আজ কি নিয়ে এসেছি।
হায় ভগবান, এটা তো সোনারূপো! কোথায় পেলে? এগুলো চুরি করেছ নাকি তুমি? হায় কপাল আমার!
জঙ্গলের ভেতর এক পুরনো গুহার ভেতর পেয়েছি।
গুপ্তধনের খবর পেয়ে জমিদার বাবু অসিতের বাড়িতে আসে।
অসিত, তুই বাইরে বেরিয়ে আয়, চোর কোথাকার! নিশ্চয়ই আমার জমির মাটি খুঁড়ে এই গুপ্তধন পেয়েছিস, আবার সেটাকে চুরি করে নিয়ে এসেছিস।
আমি কিচ্ছু চুরি করিনি জমিদার বাবু। আপনি আমাকে কাছ থেকে বের করে দেওয়ার পর আমি জঙ্গলের গিয়েছিলাম কাঠ কাটতে, তখন একটা গাছের গোড়ার নিচে পেয়েছি।
জমিদার বাবু থানায় গিয়ে অভিযোগ করে তার জমি থেকে অসিত গুপ্তধন পেয়েছে। তখন পুলিশ অসিতের বাড়িতে আসে এবং বাইকে জিজ্ঞাসা করে।
আপনারা কি জানেন ও এই গুপ্তধন কোথায় পেয়েছে?
হ্যাঁ, আমরা জানি ও এই গুপ্তধনটি পেয়েছে। তারপর ও আমাদেরকে নিয়ে দেখিয়েছে। আমরা গাছের গোড়ায় গিয়ে গুহার ভিতর দেখে এসেছি ও কোনখানে গুপ্তধন পেয়েছে।
তাহলে তো ঠিক হয়ে গেল। এই গুপ্তধন যেহেতু গাছের গোড়ায় পেয়েছে, এর কোনো মালিক নেই, কোনো কেউ দাবি করেনি, তার জন্য এই গুপ্তধন ওই পাবে, আর কেউ নিতে পারবে না।
কিছুদিন পর তারা বড় একটি বাড়ি করল এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগল।